আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি অনেকের কমেন্ট দেখেই আজকের এই ভিডিওটি তৈরি করেছি। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের সবগুলো উত্তর এখানে পেয়ে যাবেন। তো বিশেষ করে অনেকেই আমাকে প্রশ্ন করছেন কমেন্টের মাধ্যমে, এই যে দেখুন এখানে আমাদের এয়ার ক্লিনার আর এটা হচ্ছে আমাদের সাইলেন্সার। তো এয়ার ক্লিনারে পানি চলে আসে, হেড গাছকেট নষ্ট হয়ে যায়, এ বিষয় নিয়ে কিছু কিছু কমেন্ট আমি দেখেছি। তো কী কারণে হেড গাছকেট নষ্ট হয়ে যায় বারবার, এ বিষয় নিয়ে একটি ভিডিও বানাতে। তো বিশেষ করে হেড গাছকেট নষ্ট হয় আমাদের 25, 20 এবং আপনার 32, 28 এরকম ইঞ্জিনের বেশি নষ্ট হয়, আর 12, 16 এগুলাতে একটু কমই নষ্ট হয়। তো কী কারণে নষ্ট হয় আজকে আপনাদেরকে আমি বলি। তো বিশেষ করে এই যে দেখুন আমাদের এখানে লাইনারের কলার আছে, এই যে এখানে যদি বডির কলার যদি খারাপ থাকে আর এই জায়গা যদি ঢিলা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার হেড গাছকেট নষ্ট হয়ে যাবে। আবার আমরা কি করি, আরেকটা কাজ হচ্ছে গিয়ে, এই যে দেখুন নাটের এই গ্রুপের দিকে আমরা পুরনো গাছকেট যখন খুলি, এই জায়গাগুলো আমরা ভালো করে ক্লিন করি না, সেক্ষেত্রে আমাদের হেড গাছকেট নষ্ট হয়ে যাবে। তো আমাদের এখানে প্রচণ্ড পানি হয়ে গেছে এবং বন্যাও, বাতাসের মধ্যে অনেক জোর আজকে। তারপরেও চেষ্টা করতেছি আপনাদেরকে ভিডিও দিতে। তো আমরা এই জায়গাটা পরিষ্কার না করার কারণে এই সমস্যা আসে, হেড গাছকেট নষ্ট হয়ে যায়। তারপরে হচ্ছে কি, আপনি যদি হেডের টাইটে বেশ কম বেশ করেন, পুরোপুরি ভালো পরিমাণে টাইট না করেন, সেক্ষেত্রেও আপনার হেড গাছকেট নষ্ট হয়ে যাবে। এরপরে হচ্ছে কি, আমাদের এই যে এখানে ফায়ার সকেট আছে ঠিক এই জায়গায়, এটা যদি আপনার উঁচু হয়ে যায়, এই যে দেখুন এই জায়গা যদি উঁচু হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার হেড গাছকেট নষ্ট করবে, ইঞ্জিনের সমস্যা আসবে। তো বিশেষ করে আপনারা এরকম সমস্যা হলে দেখেন যে কয়েকদিন পর পরই এরকম হেড গাছকেট নষ্ট হয়ে যাচ্ছেন, তো আপনি ওই কাজগুলাই করবেন, দেখবেন যে ওই কলারটি ভালো আছে কিনা। যদি ওই কলার খারাপ থাকে তাহলে কিন্তু আপনার এই সমস্যা চলে আসবে। এখানে যদি বডির কলার ঢিলা হয়ে যায়, লাইনার ঢিলা হয়ে যায় এই জায়গায়, তাহলে এরকমই আপনার হেড গাছকেট নষ্ট হয়ে হেডে পানি চলে আসবে। আর বিশেষ করে প্রচুর পরিমাণে আপনার head টাইট করে রাখতে হবে। যেমন আপনার 25 এইচপি যদি এরকম সমস্যা আসে, প্রচুর পরিমাণে হেড গাছকেট টাইট করে রাখবেন, ইনশাল্লাহ আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো আজকের এই ছোটোখাটো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। চারিদিক দিয়ে পানি, এই যে দেখুন, তো দোয়া করবেন যাতে আমাদের পানি ঠিক হয়ে যায়। আপনাদের দোয়াই হচ্ছে সবচাইতে বড় ভরসা। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।